ভাই, রানীহাট সেন্টারে ভিতর থেকে শুনে আসলাম জাহাজ মার্কার তো সেই ভোট পড়িচ্ছে। সুপিনগর, খোট্টাপাড়া নগর এলি সেন্টারও আপনার জাহাজ মার্কায় ভালো ভোট পড়িচ্ছে। শেষ পর্যন্ত এরম চলতে থাকলে হামাকে বিজয় নিশ্চিত।
এটা তো খুবই ভালো খবর রে, রঞ্জুক টাকা দেওয়াটা তাহলে কামে দিছে। চ্যাংরা ব্যাংরা যেটি যেটি সেটিং করার কথা সেটি তো করছু নাকি?
হ ভাই করছি। শোলদুবরি সেন্টারে শামসু আর শফিক সেই গুদুর গুদুর করিচ্ছে।
ওই সেন্টারে একটু লোকজন বেশি থোয়া লাগবে। আর জাহাঙ্গীর গুটিরে
জাহাঙ্গীর আর রাসেল ডেমাজানির দায়িত্বে আছে, আর নওশাদ আর বেলাল আছে গোবিন্দপুর সেন্টারে।
সবার সাথে যোগাযোগ রাখ, আর চান্স পেলে যেন দুই চারটা ভোট মারে, হা করে জানি বসে না থাকে। সব প্রিজাইডিং অফিসারের সাথে কথা হচ্ছে, একজন দুই তিনটা ভোট দিতে পারবি, ওরা কোনো বাধা দিবি না। এখন তাহলে গাবতলি বলে যাওয়া হোক। রঞ্জু ফোন দিছিল, ওটিকার প্রিজাইডিং অফিসার বলে একটু ঝামেলা করিচ্ছে।
এ নীরবে গাবতলি বিলে গাড়ি ঘুরাও।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কাশিম টিভির পক্ষ থেকে আমি খবর পড়তেছি সাদিয়া আক্তার মিম। সারা বাংলাদেশে উৎসব মুখর দ্বাদশ সংসদ নির্বাচনের ভোট হচ্ছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কোনো কেন্দ্রে কোনো সহিংসতামূলক ঘটনা ঘটেনি। জনগণ উৎসব মুখরভাবে ভোট দিচ্ছে, কিন্তু তাপমাত্রার জন্য লোক সংখ্যা কম। এখন আমরা যাচ্ছি আমাদের রিপোর্টার কাজী আনোয়ারের কাছে। আনোয়ার সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে ভোটের অবস্থা কেমন দেখছেন? আর ক্লিয়ার করে জানাবেন ভোটারের উপস্থিতি কেমন?
ধন্যবাদ আপনাকে। বগুড়া শাহজাহানপুর উপজেলায় মোট ভোটারের সংখ্যা চার লাখ বত্রিশ হাজার তিনশো বিশ জন। এর ভেতরে পুরুষ ভোটার আছে দুই লাখ পাঁচ হাজার তিনশো বারো জন এবং বাকি সব মহিলা ভোটার। বগুড়া সাত আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছে মোট পাঁচজন প্রার্থী। তার মধ্যে ক্ষমতাসীন জনতা পার্টির প্রার্থী জাহাজ মার্কা নিয়ে আসেন হাবিবুল্লাহ হাবিব। একই দলের বগুড়া জেলার সাবেক সভাপতি শফিক আছেন কুড়াল মার্কা নিয়ে। আরও আছেন টেরাক মার্কার আবুল হোসেন, ইগল মার্কার তানসেন এবং ভ্যান মার্কার সালাউদ্দিন।
আরে ভাই, ভোটারের উপস্থিতি কেমন তাই বলেন। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে কি লোকজন ভোট দিতে আসতে পারতিছে?
সকাল থেকে বেশ ভালোই ভোটারের উপস্থিতি দেখা যাচ্ছে এবং কিছু কিছু সেন্টারে ছাউনির ব্যবস্থাও করেছে। তবে সময়ের সাথে সাথে ভোটারের সংখ্যা বৃদ্ধি পাবে সেই ধারণাই করা হচ্ছে। আর প্রত্যেকটা কেন্দ্রে বিপুল পরিমাণে পুলিশ বিজিবি মোতায়েন করা আছে, কোথাও কোনো বিশৃঙ্খলা হওয়ার সুযোগ নেই। আমার পাশে একজন ভোটার উপস্থিত আছেন, আমরা তার সঙ্গে সরাসরি কথা বলবো। তে ভাই, কি অবস্থা, ভোট কি দিছেন?
ধর্মে এলে কি কন, রোদের শোধনে বাড়িতে বাড়ি হয়ে পারি না, কেবল আসলাম সেন্টারে। আগে ঠান্ডা খেয়ে শরীরটা জুড়ামো, তারপর যা ভোট দিমো।
এই সেন্টারে আপনার মতে কে এগিয়ে আছে?
কেডা আগে আছে সেটা তো গণনা করার পর কওয়া যাবে, এখন কি কওয়া যাবে? তবে আমাদের এলাকাতে জাহাজ মার্কার ভোট বেশি, সেটা সবাই জানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য।
এ ভাই এ আপনি যে ইন্টারভিউ নিলেন সেটা কি টিভির মধ্যে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা তো সরাসরি সম্প্রচার করা হচ্ছে, আপনি এখন কাশেম টিভিতে লাইভে আছেন।
কন কি ভাই, তাহলে না আমার একটা কথা আছে। নির্বাচন আসলেই নেতারা জনগণের এনা খোঁজ খবর নেয়, নির্বাচন চলে গেলে নেতা করে আর খোঁজ পাওয়া যায় না। এল্লা আয়নাবাজে আমরা বুঝি, নির্বাচন আগে হয়ে গেছে, এখন খালি এল্লা ভাক্কা।
আপনার এই প্রশ্নের উত্তর আপাতত আমাদের কাছে নাই। তে ভাই আমার একটা কথা, আপনি এই গরমের মধ্যে এত বড় চুল রাখছেন কেন?
আসলে ভাই আমার গার্লফ্রেন্ড আমাকে জোর করে বড় চুল রাখাছে, তাই আবার ছোট চুল পছন্দ করে না।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন।
এতক্ষণ আমরা বগুড়ার সাত আসনের নির্বাচনের আপডেট দেখালাম। পরবর্তী সংবাদ নিয়ে হাজির হচ্ছি আমরা বিকাল তিনটায়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য কাশিম টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
চাচা মিয়া, ভোট কি দিয়ে বসে আছেন নাকি এখনো ভোট দেননি?
না বাবা, এখনো ভোট দেইনি। যে রোদ পড়ছে ভাবলাম একটু ঠান্ডা হয়ে ভোট দেবনি।
খালি ঠান্ডা হবেন কে? ঠান্ডা এতে খান, এই হোটেল আমাদের কন্ট্যাক্ট করা আছে, যা ইচ্ছে তা লিবেন, বিল দেওয়া লাগবি না। আর মনে তো আছে ভোট কোন মার্কায় দেওয়া লাগবি।
সেটা কি কোয়া লাগে, আমি তো নিজে দিমই, আরো দুই চারটা ভোট সংগ্রহ করে দেবো। আজীবনই সবিকে ভোট করে দিছি, সবিক চাংড়া হিসেবে খুব ভালো। তোমার চাচি আসিচ্ছে, সেই জন্য এখানে বসে আছি, আসলে একসাথে ভোট দিবার যাবো।
আচ্ছা তাহলে দেন, আর যদি চাচি পান খায় অসীমের দোকান থেকে লিয়েন।
আচ্ছা বাবা, নিমনি।
তে চলো, এক সেন্টারে এতক্ষণ থাকলে হবে, কাম তো আরো আছে। প্রিজাইডিং অফিসারের সাথে কথা কছি, এখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোনো চাপ নাই। ফটিকে বিশ কার্টন পানি কিনে দিলাম, ওই ভোটারকে হাতে হাতে দিচ্ছে। আপাতত আমরা গাবতলি থেকে ঘুরে আসি।
ঠিক আছে চলেন তাহলে।
তে মুরব্বী একটা না খেয়াল রাখেন, আমি তো আপনাদের ভাই ভাস্তার মতনই, হয়তো বা আসতে না দেরি হবি, তাহলে আমি চলে গেলাম। ভোটারের উপস্থিতি ভালো হলো নি, কিন্তু যে রোদ পড়ছে মানুষ তো ঠিক পেরে পারতেছে না।
প্রত্যেকটা সেন্টারে ত্রিফলের ব্যবস্থা করা লাগলো না, আপনাকে বারবার করলাম কথা কানেই নিলেন না। তারপরেও যতটা কম ভাবছেন ততটা না, বৌজিরা কাজ কাম কমপ্লিট করে আরেক জায়গায় আসবি।
আমাদের এদিকে তো ভোটলে চিন্তা করতেছি না, চাপে না বাটুল চেয়ারম্যানের এলাকাত গাবতলি মোশাবানের ছগলি নাকি জাহাজ মার্কায় ভোট দিচ্ছে।
যে সেন্টারের সমস্যা সেটি যাওয়া লাগলো নি, মিশে এক জায়গায় বসে থাকে তো লাভ নাই। বাটুল চেয়ারম্যানের তো সেন্টারে যাওয়ার কথা না, আজ যদি সেন্টারে পাই ওকে ধরে মারমো।
ভোটের দিন মারামারি করলে আবার যদি ভেজাল হয়, আফজাল মাস্টার কিন্তু ওই সেন্টারে তলে তলে কাজ করতেছে। তুমি ওটি দাঁড়িয়ে থাকলে ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে নি, চাপ নাই।
তে চাচা চলেই তো আসলাম, বায়ে সাইড করলাম।
তাহলে তুমি সেন্টারে যায় প্রিজাইডিং অফিসারের সাথে কথা কও, আর আমি নাছি কোনে মাস্টারের সাথে দেখা করি।
আচ্ছা করতেছি।
ভাই আপনি কি সমস্যা বলেন তো?
সমস্যা হলো আমার পিসি বই আটকে দিচ্ছে, শুনলাম আপনার কাছে বলে আছে।
স্যারটা পিসি বই আটকানো হয়েছে, আপনার নাম কি সেটা বলেন।
নাম তোতা মিয়া।
ও আচ্ছা, আপনি তো অন্যজনকে পেটে দিছিলেন, এরকম তো নিয়ম নাই, যার বই তারই আসা লাগবি।
কি কন মিয়া, নিয়ম নাই মানে? হামাক নিয়ম শিখাচ্ছেন আপনি, জাস্টিফাই করে টাকা ঢুকে দেবেন। টাকা পাঠাচ্ছে ছোট ভাই ডন, দেখেন তো ঠিক আছে নাকি?
সবই ঠিক আছে, যাক পাঠাছিলেন সে তো কোনো তথ্যই দিতে পারে না, খালি কয় এরা তোতা ভাইয়ের বই, আপনি টাকা তুলে দেন। এটা জেলখানা ভাই, এল্লা উনিশ বিশ হলে টাকা অন্য কারো কাছে চলে যাবি। আমি জানি আপনি একজন বড় নেতা, তারপরও নিয়মের বাইরে যাওয়া যাবি না।
নিয়মের বাইরে কত কাজ হচ্ছে, আর সামান্য পিসির টাকা তোলা এটাই হবে না। সকালে ঘুম থেকে উঠে পারেনি দেখে তো দিয়ে পাঠাচ্ছি।
যাই হোক ভাই, আপনি উত্তেজিত হেন না, এরপর থেকে টাকা আসলে আপনি বই তুলে দুমুনি, আপনি তো চিনেই রাখলাম। আর আমি খাবারের দায়িত্বেও থাকি, আপনার নামে কোনো খাবার আসলে পেটে দুমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি মহানন্দা ছয়ে আছি, সময় পাইলে আসো।
তাহলে বিকালে কাউকে পাঠাই দিয়েন, তার হাতে বই দিয়ে দুমুনি।
সকালে যে চ্যাংরা আসছিল ওর হাতে দিও।
আচ্ছা ভাই, দুমুনি।
ভাই আপনি কি তো খুঁজতেছিলাম, হাবিব এসে তো সেই হামকি ধামকি দিয়ে গেছে। একজনের ভোট আরেকজন দিয়ে দিচ্ছে, একজন আবার দুইবার করে এসে ভোট দিচ্ছে, কি একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলাছে।
কি কনেলে এত কিছু ঘটে গেছে, তো একবার তো ফোনও দেননি। র্যাব, বিজিবি, পুলিশ সবাই তো মাঠে আছে, একবার ফোন দিলে তো কেন্দ্র ঘেরাও করলো নি। আর বেশি সমস্যা হলে ত্রিপল নাইনে ফোন দিতেন, ইনকে ঝিম ধরে বসে আছেন কে? আপনি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, এই কেন্দ্রের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার। তা না করে আপনি চুপচাপ বসে আছেন, এরকম দায়িত্বের অবহেলা করলে কিন্তু হবি না।
আমি তো চুপ নাই ভাই, তার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, আর সে বলে গেছে যে আপনি বের হন, আপনাকে আমি দেখে নিব।
কি দেখে লিবি সেটা আমি দেখবনি। তে কতক্ষণ আগে এখান থেকে বের হচ্ছে?
মিনিট পাঁচেক হবে হয়তো, আশেপাশেই হয়তো কোথাও চা খাচ্ছে। আমি তো অলরেডি ভোট নেওয়া বন্ধ করে দিছি, কারণ এভাবে তো আর ভোট নেওয়া যাবে না। ওসি সাহেবকেও বেশ কয়েকবার ফোন দিছি, কিন্তু সে ফোন ধরেনি।
ভোট চালু করে দেন, বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, এবার রোদমার দাঁড়িয়ে থাকা যায় নাকি? হাবিব কত বড় মাস্তান আছে সেটা এবার দেখবনি। আমি এই সেন্টারে আসি, জোর করে ভোট লিবি সেই দিন বাগে খাসে। জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, এটি গায়ের জোরে কাম হবি না।
এই জিনিসটাই তো তাকে আমি বোঝাতে পারলাম না, তাই হচ্ছে একটা খাও খাও লোক। আর আশপাশে কিছু চামচা আছে, তারা তো বারবার উঠে আসিছিল খালি মারার জন্যে।
আচ্ছা, এই ইউনিয়নের চেয়ারম্যান বাটুল উই কি আসছিল?
আমি তো অত কিছু চিনি না, কিন্তু লম্বা করে দুটো লোক আর খাটো করে কালো করে একটা লোক আসছিল।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, আপনি ভোট চালু করে দেন।
আচ্ছা ভাই দিচ্ছি।
চাচাক ফোন দিয়েছেন দে, আশপাশে হাবিব আছে নাকি, ওই শালাক ধরুক।
এই সামাদ, এই ভোটের কার্যক্রম চালু করে দাও।
আচ্ছা স্যার, করিচ্ছি।
কি খবর শফিক, কি অবস্থা? আজকাল মনে হচ্ছে খুব ব্যস্ত, পরশুদিন ফোন দিলাম ফোনই রিসিভ করলে না।
ভোটের আগে ক্যান্ডিডেট ব্যস্ত থাকবি এটি তো স্বাভাবিক, তো অঙ্কে করে বারবার ফোন দেন কিসেক? আমি তো একটা মিটিংয়ে ছিলাম।
বাটুল চেয়ারম্যান তুমি আর শামসু মিলে বারবার থ্রেট দিছো কি জন্যে? ওই পার্টির ছেলে পার্টির ভোট করবি, তুমি আর শামসু মাথা মারার কেটা এমন চাপ দিছো ওই ভয়েতে কথাই করে পারিচ্ছে না, খালি উল্টাপাল্টা কাম করিচ্ছে। এই মেয়ে, তোমরা কি আমাকে ভোট করবে দিবা না?
দেখেন হাবিব ভাই, ভোটের দিন আমি কোনো হট্টগোল করবে চাই না। আজকে ওই পেশাল পেরা লাভ আছে, আর কি সময় আছে নাকি? এটি বসে না থেকে ঘুরে ঘুরে মাঠ পরিদর্শন করেন, তাতে উপকারে আসবি। আর অতীতে কি হয়েছে ওগুলো ভুলে যান।
সেই বুদ্ধি তোমার থেকে নেওয়া লাগবি না। তুমি আর শামসু মিলে যে অকামটা করছো সেটা সারা জীবন মনে থাকবি। শামসুর কথা শুনে দলের বিরুদ্ধে যে স্বতন্ত্র থেকে ভোট করলে সুযোগ পেলে না, ওই শামসুই তোমাকে বাস দিবি।
এই জন্যই আপনার ফোনটা আমি রিসিভ করি না, কারণ আপনি কাজের চাইতে বাজে পেশাল বেশি পারেন। আমি কার সাথে থাকবো না থাকবো সেটা আমার ব্যাপার। তো তার সাথে না আপনার সেই মার মার কাট কাট, ভোটের আগে তো দুই দিন সেই মিল হয়েছিলেন, কো আমি তো কিছু কবার যাই নাই। আমরা জনপ্রতিনিধি, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ, কাকুলিয়া সমালোচনা করা আমাদের কাজ না।
সমস্যা নাই, তুমি কিভাবে রাজনীতি করো সেটা আমি দেখবো নি। ভোটটা খালি হবে দাও। তোমাকে যদি দল থেকে বহিষ্কার না করছি আমার নাম হাবিব না। দলের লোকজনে আমার সাথে থাকবে দেও না। তুমি যে কত বড় অন্যায় করছো সময় হলেই সেটা বুঝতে পারবে।
আপনি যা ইচ্ছা তাই করেন। আর প্রিজাইডিং অফিসারকে আপনি আজে বাজে কথা বলছেন কি জন্য? আপনার জন্য ভোট বন্ধ করে দিছিল। আপনার কত বড় সাহস ভোট বন্ধ করার আপনাকে। নেক্সট টাইম ওগুলো দুঃসাহস দেখানোর চেষ্টা করবেন না, এর পরিণাম কিন্তু খুব ভয়ানক হবে। ভোট সুষ্ঠু নিরপেক্ষ হবে, এখানে যদি কোনো কারচুপি হয় না তাহলে কিন্তু রক্তের বন্যা বয়ে যাবে। ওগুলো ক্ষমতার গরম আমাকে দেখে লাভ নাই, আমরা কিন্তু দলের বাইরের লোক না, বিষয়টা মাথায় রাখেন।
আস্তে অত পাট দেখা হয় না, ওটি তেমন কিছু হয়নি। ওই যদি নিজের থেকে ভোট বন্ধ করে দেয় তাহলে আমার কি দোষ? দুই নম্বরই করার চিন্তা ভাবনা থাকলে না এতক্ষণে শুরু করে দিলাম নি, তুমি কিছুই করতে পারলেনি না।
আপনি যে কি করে পাবেন সেটা আমার ভালো করে জানা আছে, দেখি কি করে পাবেন করেন তো দেখি। ভোটের কার্যক্রম আবার চালু করে দিছি, আর এই সেন্টারিতে আসি, দেখি আপনার কত বড় ক্ষমতা, ভোট বন্ধ করেন। সুষ্ঠু ভোটে তো আর জিততে পারবি না, দুনিয়ার ভাক্কা লাগাছে। ফাইজলামের একটা লিমিট আছে, থাকেন, চলে গেলাম।
শালা মরার শফিক সেই পাট দেখে থুয়ে গেল। ভোটে ভেজাল না করলে দেখিচ্ছি হবেই না। জিঙ্কা করেই হোক ভোটটা সেন্টারে গণনা করা যাবে না, উপজেলাত নিয়ে যাওয়া লাগবে। মাত্তা মুত্তা তো একবারে গরম হয়ে গেল। দেখি চ্যাংরা ম্যাংরা ফোন দেই তো।
হাসান সাহেব, সকাল থেকে এই পর্যন্ত সব কেন্দ্রের খবর কি বলেন?
কোথাও কোনো সমস্যা নাই, সব কিছু তো ঠিকঠাক মতোই চলতেছে। প্রতিটি সেন্টারে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা আছে।
কিছুক্ষণ আগেই যে আমার কাছে তথ্য আসলো গাবতলী সেন্টারে বলে ঝামেলা হয়েছে।
কি জানি স্যার, আমি তো ঠিক বলতে পারতেছি না।
কি করেন মিয়া, খালি উপর দিয়ে উপর দিয়ে ঘুরে বেড়ান। মাসে মাসে যে বেতনগুলো নেন সেগুলো তো হালালভাবে নেওয়া লাগবে। চতুর্পাশে সাংবাদিক ঘুরঘুর করতেছে, কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা হলে সেগুলো উপর মহলে যাবি না। চাপ আসলে তো আপনার উপর আসবি না, আসবি আমার উপরে।
গাবতলির দায়িত্বে তো নাইম ছিল, ওক ফোন দেই, ফোন দিলে তো ফোন রিসিভ করে না।
ভোটের পাঁচ দিন আগের থেকে বলছি যে সব কিছু ভালো করে লিস্ট করবেন, যারা একনিষ্ঠভাবে কাজ করে তাদের ভালো কেন্দ্রগুলো দিবেন। এত আসতে গেলে হবি, জোরে যান, ঝামেলা শেষ হয়ে যাবে নি, তখন ওই জায়গায় যা পৌঁছাবনি, তখন মূলা খায়েন।
যাচ্ছি স্যার।
এ বে, তুই এটি বসে আছু, ওইদিকে সেই ঝামেলা হচ্ছে।
ঝামেলা হচ্ছে মানে বাটুল চেয়ারম্যান তো ঘরের থেকেই পারেনি, এই গাবতলি বাটুল চেয়ারম্যান ছাড়া আর কেটে ঝামেলা করবে?
বাটুল চেয়ারম্যান লাগে হাবিব নিজেই ঝামেলা করিচ্ছে, পরে ওস্তাদ এসে ভোট চালু করছে।
কোষ কি রে, তাই তো আমার নাম্বারে মেলা ফোন আসছিল, কিন্তু আমি তো বুঝতে পারিনি। দেখি তো কারা ঝামেলা করে, বেমাকটির হাত পা করে দিলাম, আজকে কোনো গান হবি না। আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম, চ আজকে কাউকে দেখবো না।
ওটি যায় এখন চোদন খাবো, বিজিবি সেই লাঠি পেটা করিচ্ছে। অল্পের থেকে আমার পিঠে পড়ে নাই, সিটা দৌড় মারছি। বিভিন্ন সেন্টারে খোঁজ খবর নিলাম, অল্লি ঠিক মতোই ভোট হচ্ছে।
ভোট আরো ভালো হলো নি রে, কিন্তু রোদের জন্য মানুষ আসতে পারছে না। ওস্তাদেকে একটা ফোন দিত, দিয়ে শুনে চাচার পরিস্থিতি কি।
আমি দিয়ে পারবো না, তুই দে, কুটিবেন আছে?
না না, আমার ফোন দেওয়া যাবে না, দুই তিনবার ফোন দিছিল ধরবার পারিনি, এবার ফোন দিলে দিবি সুদন, তুই দে।
আচ্ছা দিচ্ছি।
ঝামেলা শেষ হোক তারপরে আসেন, এত তাড়াতাড়ি আসছেন কি জন্যে?
ভাই, আমরা কি একটা সেন্টার নিয়ে বসে আছি নাকি? সব সেন্টারেই দৌড়ের উপরে থাকা লাগিচ্ছে। তাই এই সেন্টারে কি হয়েছিল এসে তো কাগজ দেখতে পারলাম না।
প্রিজাইডিং অফিসার আমার নামে মিথ্যা অপবাদ দিছে, আমার চ্যাংরা নাকি বারবার ভোট দিচ্ছে। কন তো এলে মিথ্যা কথা শুনলে কার না মেজাজ গরম হয়, সেই জন্যই ভোট বন্ধ করে দিছিলাম। কুত থেকে শামসু আর শফিক ব্যান শুনে আসলো, তারপর শফিকের সাথে তো আমার সেই কথা কাটাকাটি, তাই আমাকে থ্রেট দেয় এটি বলে দুই নম্বরই কিছু হলে রক্তের বন্যা বয়া যাবে, উই আমাকে থ্রেট দেওয়ার কেটা। পরে শামসু আর প্রিজাইডিং অফিসারের মধ্যে কি ব্যান আলোচনা হচ্ছে, নিশ্চয়ই এটি দুই নম্বরই কাজ কারবার হবিন, এটি ভোট গণনা করা যাবে না।
কেন্দ্র আমি পর্যবেক্ষণ করে আসছি, আপনি যেটা মনে করতেছেন ওই রকম কোনো চাপ নাই, আপনি টেনশন করেন না। আমি পর্যাপ্ত পরিমাণ লোক এই জায়গায় মোতায়েন করছি, শামসু কেন শামসুর বাপও এসে এই জায়গায় হট্টগোল করে পারবি না।
না না, প্রতিটা সেন্টারে ওরা ঝামেলা করিচ্ছে আর আপনারা খালি উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আপনি যে কি কমো বুঝতে পারতেছি না, যতগুলো সেন্টার আছে শুধু এই গাবতলি সেন্টারে একটু ঝামেলা হচ্ছে, অন্য কোনো সেন্টারে কোনো সমস্যাই নাই। আপনি একটু ঠান্ডা মাথায় বসেন, আমি বিষয়টা আবার তদন্ত করে দেখতেছি।
ঠিক আছে, যান তাহলে।
আসসালামু আলাইকুম, কাসেম টিভির পক্ষ থেকে আমি আনোয়ার বলতেছি, সবাইকে স্বাগতম। আমি এখন আছি গাবতলী সেন্টারে। বিশৃঙ্খলার কারণে এখানে কর্তৃপক্ষ ভোট বন্ধ করে দিয়েছিল। পরে আমরা প্রিজাইডিং অফিসারের সঙ্গে যোগাযোগ করে জানতে পারলাম এখানে কোনো ভোট গণনা হবে না, ভোটের ফলাফল ঘোষণা করা হবে উপজেলা থেকে, কারণ এখানে দুই পক্ষের থমথমে ভাব বিরাজ করছে। সবাইকে কাসেম টিভির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে রাত আটটায়।